আম্মু আম্মু কোচিং এ চলে গেলাম।
যাও, ভালোভাবে যাও, দেখে শুনে যে।
আচ্ছা।
তাড়াতাড়ি ফিরে আবার।
তে তো কোচিং এর নাম করে বেরোলাম, দেখি বয়ফ্রেন্ডে ফোন করে কই আসতি। হ্যালো, হ্যাঁ এসো তুমি ক্যাফের সামনে, আমি বাড়িতে কোচিং এর নাম করে বেরোয় গেছি। আসছো? আচ্ছা। রিক্সা মিক্সা তো পাচ্ছি না, দেখি রিক্সা মিক্সা আসে কিনা।
আজকাল তো কোনো মেয়েটে দেখা যাচ্ছে না এলাকায়, আমাদের জন্য তো কেউ বাড়িতে বেরোচ্ছে না।
না। না।
চল যাই দেখি কোন প্রেম টেম করতে পারি কিনা।
হ্যাঁ আচ্ছা।
ও সুন্দরী, তুমি একা নাকি?
একা না পাই জুতো আছে, আমি বয়ফ্রেন্ডের জন্য দাঁড়ায় রয়েছি।
তোমার
বেশি তাড়ামো করলে কিন্তু বয়ফ্রেন্ডের ডেকে মায়ের খাওয়া নেই।
এইটুকুনি বয়সে আমার বয়ফ্রেন্ডও আছে কেন?
হ্যাঁ।
আমরা তোমাদের একটু বয়ফ্রেন্ড হতে পারি না?
না,
আমাকে একটু প্রেমিকা বানাও। কনে যাচ্ছ তুমি?
আমাকে থেকে এটা সে দেখো।
এই দিক ফেরো, আমাকে দিক ফেরো। ও সুন্দরী,
আমার বয়ফ্রেন্ডের ফোন দিছি, তোমরা আমার জ্বালাচ্ছ, দাঁড়াও।
আচ্ছা দাও তোমার বয়ফ্রেন্ডের ফোন।
হ্যালো, কটা বকাটে ছেলে আমার জ্বালাচ্ছে, এদিকে এসো তো। আসো। আচ্ছা দাঁড়াও, আসতে দাঁড়াও।
আসতেছে? আচ্ছা তাহলে আসতে লাগো, আমরা এখানে দাঁড়াইছি।
আরে আসছি তো, আসছি তো।
দূর বাসায়, আর এখানে দাঁড়াবো না, চলে গেলাম।
হ্যাঁ যাও যাও, শেষ ভাই দেখে আমাদের কাছে আসতে হবে তোমার, যাও চলে যাও।
এখানে আসতে পারলো, যাই এখানে ছায় বসি, এই জায়গায় বসি। এতক্ষণ হয়ে গেল, আসছে না কেন এখনো? দেখি ফোন দেখবার। হ্যালো, কোথায় তুমি? অনেকক্ষণ ধরে বসে রয়েছি, আসছো না রাস্তায়? আচ্ছা আসো তাহলে।
এ মামা, মনে হলো মেয়েটা এই গলির ভিতরে ঢুকে, চল যাই দেখি।
হ্যাঁ এই গলিতে ঢুকেছে, চল চল।
দেখা এই গলিতে ঢুকেছে, জায়গা তো খারাপ জায়গা, বুঝিস নি?
হ্যাঁ চল চল চল। বলছি পারলি।
ওই যে মনে হয়, চল তাহলে যাই দেখি।
ওই যে
কি গো সুন্দরী, তোমার বয়ফ্রেন্ড কই?
তোমরা এখানেও চলে এসেছো?
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার বয়ফ্রেন্ড কই তাই কও।
দাঁড়াও, ও তো আসার কথা ছিল, আসতেছ না এখনো।
সে যা করার আমাকে করা হয়ে গেছে, বুঝেছাও? বাস্তার ভিতরে পড়ে রয়েছে, মাথা নেই।
এই দেখি তো বিরক্তি বেশি করতেছে মামার ফোন দিন দিন পুলিশ মামার।
দেখো ফোন বন্ধ রয়েছে, ফোন বন্ধ রয়েছে দেখো।
হ্যালো মামা, এ কয়টা বকাতে ছেলে আমাকে বিরক্ত করছে, আসেন তো একটু
এ এ এ মামার কাছে ফোন দিচ্ছে। ওর
তাড়াতাড়ি আসেন,
মামা কিরা
মামা ওই মনে আমাকে,
তাড়াতাড়ি আসেন।
মামা টামা সব দিয়ে ফেললো গো।
ওর মামা তাহলে মনে আমাকে সাথে বিয়ে দিয়ে দেবে নি। হ্যাঁ
হ্যাঁ।
ঠিকই আছে রে, অলটা বেলা।
আসছে, দাঁড়াও।
কি তোমার মামা কি করে? তোমার মামা
পুলিশ আমার মামা।
পুলিশ।
পুলিশ মানে?
আরে সমস্যা নেই, চল পুলিশের মেয়ে বিয়ে করবো আজকে।
হবে হবে হবে।
না আগে এটা ধরো, আমার ভালোবাসা ধরো। ও শোনা,
তোমার পুলিশ মামা কখন আসে? আমরাও এখানে আসি, আজ তো বসের বিয়ে নিয়ে দিয়ে যাবো মনে করো, বুঝছাও?
হ্যাঁ না এটা আমার এই ভালোবাসাটা ধরো, ধরো ধরো ধরো।
বস বস যখন এসছে একটু ধরো
ও সুন্দরী ধরো না, এ মামা ধরতি কর।
এ প্লিজ ধরো না,
ধরো
ও সুন্দরী ধরো না, এ নাও ধরো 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 না,
ভাবি ধরো।
প্লিজ প্লিজ দে না।
ধরো ধরো।
কাজের সময় গার্লফ্রেন্ড ফোন দিচ্ছে, গার্লফ্রেন্ড ফোনের টাইমও নেই। এ বারবার ফোন দিতে যাই, গার্লফ্রেন্ডের জন্য একটা ফুলও নাইছি দিবানে, খুশি হবে না। যাই দেখি কোনে আসে। এস তো মনে আসছে তো Maisha, Maisha baby, I love you.
তোমার এতক্ষণ ধরে ফোন দিলাম, এতক্ষণ আসলে না কেন?
কাজে ছিলাম বেবি, আমাকে মাফ করে দাও।
কয়টা বকাটে ছেলে আমারে জ্বালাই হয়ে গেল।
কে নাম্বার বলো, তুমি ছবি দাও, আমি এখনই যাচ্ছি।
আমি মামারে ফোন দিয়েছি, মামা আসছে।
কই তোমার সে মামা কই? হ্যাঁ মামারে কই, মোবাইল দাও বাবা, দেই ফোন দি। হ্যালো মামা, হ্যাঁ এটা আপনার ভাগ্নেরা মেলা কজনে যে স্টেজিং করতেস।
আরে বাপু আর কতক্ষণ বসে থাকবো? হ্যাঁ সে সকাল 8টার সময় লাগিয়েছে, আর এখন বেলা বাজে বিকেল 4টে। তাই এখন ওর বয়ফ্রেন্ড আসা লাগতেছ নাই।
চলো তো দেখে আসি ওর বয়ফ্রেন্ড এস নাকি।
আচ্ছা চলো, লাভো লাভো, দে দেখো ছেলে বেলায় আসো, লাভো লাভো লাভো,
চল তালি। মনে পড়ে গেলাম।
ওই দেখো, ওই
আয় আসো, ঠিক আছে।
কই কই
যে মনে হয় ওর বয়ফ্রেন্ড।
ওরে আল্লাহ নিয়েছে তো, এই
এই
এই দেখো দড়ি পাইছি,
ধরে নিয়ে আসো,
দড়ি দড়ি বের কর, দড়ি বের কর।
দড়ি পাইছি।
ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসো।
এই দেখো, এই দেখো, এরকম।
এ খাড়া রে খাড়া, এ ভাই আমার কি দোষ ভাই?
এর আগে লুঙ্গি খোল, এর আগে লুঙ্গি খোল, এর আগে লুঙ্গি খোল।
এ ভাই দাঁড়া ভাই, এ ভাই, এ ভাই আমার কি হয়েছে ভাই, আগে কও ভাই, আমার কি দোষ ভাই?
ধর ধর, এই
ভাই আমার মাফ করে দে ভাই,
এই
ভাই
এই তুই সর এখান থেকে।
ভাই তুই ভাই প্রেম করতে আসলি কেন?
আমার মাফ করে দাও ভাই।
তাই কর,
ভাই কি করবো ভাই, ভাই কি হয়েছে ভাই, মাফ করে দাও ভাই।
ওর বলে এখনই বলো জয়সভা করে দিলাম।
না ভাই, ভাই না ভাই, তোমার পায়ে ধরি ভাই, ভাই তোমার পায়ে ধরতেছি ভাই, ভাই তোমার পায়ে ধরতেছি ভাই, তোমার পায়ে ধরতেছি ভাই, ভাই তোমার পায়ে ধরতেছি ভাই,
দাঁড়া দাঁড়া দে তোর ক্যাপটা দেখি, তোর ক্যাপটা, ক্যাপটা আমার সুন্দর। ওরে আমার পা ধরলেই হবে না, ওর বাইন্দারা।
এখানে দাঁড়া, চুপচাপ এখানে দাঁড়া, পায় না ধরা লাগবে না, এখানে চুপচাপ দাঁড়ায় থাক।
ভাই তুমি মাফ করে দাও ভাই, ভাই কি হয়েছে ভাই?
তোর জন্য বসের প্রেম আসছে না,
হ্যাঁ ভাই আমি কি
তুই
তুই এখানে দাঁড়ায়
করছি
আসলি কেন এখানে তাই কর।
থাক। তুই আসলি কেন?
ভাই? আমি জানি না ভাই,
এবার প্যান খোল, প্যান খোলে।
তুই এখানে দাঁড়ায় থাক।
না ভাই, ভাই ভাই না ভাই, ভাই ভাই না ভাই, মাফ করে
এই থাক থাক, অত ইজ্জত মারিস নে,
আচ্ছা
দিন ভাই, মাফ করে দিন, আর আসবেন না ভাই, আর আসবেন না ভাই, মাফ করে দিন।
আমাকে যে মনে কর। আচ্ছা ঠিক আছে, এখানে দাঁড়ায় থাক, চুপ করে থাক, দাঁড়ায় থাকবি। দেখবো তুই কোন মামার কাছে ওর ফোন দিলি নাকি।
হ্যাঁ হ্যাঁ ভাই মাফ করে দিন
আচ্ছা নিয়ে আসবো।
ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
দাঁড়া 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 দাঁড়া, শোন আমার দিক তাকা, তোর
এখানে দাঁড়া, এখানে
আমার মামা কিন্তু
আসতে হবে।
দাঁড়ায় থাক, এখানে দাঁড়ায় থাকো তুমি।
আসছে,
হ্যাঁ এই
ভাই।
কিন্তু আসছে।
রামদানি আসতে কইছিস নে?
আরে সব আছে।
ডান পা কাটা হবে, বাম পা কাটা হবে, ডান হাত কাটা হবে।
না ভাই, ভাই ভাই
ও যে হাতে ফোন দেবে সেই হাতে কাটা হবে ও।
ভাই,
ছেড়ে দাও।
এই ওই আমার এক ভাগ্নি ফোন দিয়েছে, হ্যাঁ ও বলে ইভটিজিং করতেছে কারা, চলো তো যাই দেখি।
জি স্যার, জি স্যার, চলেন, ঠিকই চলেন।
ঠিক আছে।
স্যার স্যার ছেড়ে দেন স্যার, স্যার কি হয়েছে স্যার?
আর কি করিস আমরা?
স্যার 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 কি করেছে স্যার?
এই ধরো, সব কাটা ধরো, এই ধরো।
এই এই
এই তোর কোনো পুরো খাই লাগবো, তোর কোনো পুরো খাই লাগবো, তোদের খালি।
আছে দিলাম বলো।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন একখান ভিডিও নিয়ে আমরা উপস্থিত হয়েছি, মেয়ে ইভটিজিং। মনে করেন আপনারা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই শেয়ার করবেন।